নমস্কার, বেঙ্গলি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবার আরেকটা রান্না নিয়ে। আজকে দেখুন নিয়ে এসেছি একদম টাটকা টাটকা ponka shak। আজকে অনুষ্ঠান বাড়ির মতন আমরা এই পনকা শাকটা রান্না করব। আমাদের গ্রামের দিকে অনুষ্ঠান বাড়িতে কিন্তু শাক ভাতের নিমন্ত্রণ থাকে, আর প্রথমেই থাকে একটা শাক রান্না। সেই ধরনেরই শাকটা আজকে আমি রান্না করব। আশা করবো আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। চলো আসো। এই শাকটা রান্না করার জন্য যা যা উপকরণ লাগবে আমি একবার দেখিয়ে দিচ্ছি। নিয়েছি বড়ি, পোস্ত, বাদাম, কালো জিরে, চিনি, হলুদ, লবণ আর কিছুটা শুকনো লঙ্কা আর সর্ষের তেল। এই দিয়েই আজকে আমি শাকটা রান্না করব। মা, প্রথমে শাকটা বেছে নিয়ে আসো। একদম কচি কচি শাক দেখুন। প্রথমে শাকগুলো বেছে নিচ্ছি। শাকগুলো বেছে নিয়েছি। এবার গোটা গোটা শাকই আগে পরিষ্কার জলে ধুয়ে নেব। শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার একটু বড় বড় করে কেটে নেব, একদম কুচিয়ে কাটবো না। শাকগুলো বড় বড় করে কেটে নিয়েছি। আর এদিকে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এবার এই শুকনো খোলায় কিছুটা পোস্ত ভেজে নেব। পোস্তটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। পোস্তটা এবার ঢেলে নেব। পোস্তটা ভাজা করে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো তেল, বড়িটা ভেজে নেওয়ার জন্য। বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এই বড়ি ভাজার তেলের মধ্যে আর কিছুটা তেল দিয়ে দেবো শাকটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার ধুয়ে রাখা শাকটা ঢেলে দেবো।
শাকটা একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এবার শাকের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, অল্প একটু হলুদ আর লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটা একটু বেটে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। শাকটা প্রায় জল টেনে গেছে। শাকের মধ্যে স্বাদের জন্য সামান্য একটু চিনি দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। শাকটা প্রায় হয়ে এসছে, জলটা টেনে গেছে। এবার ভাজা বাদামটা খোসা ছাড়িয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ভাজা পোস্তটা। আর বড়িগুলো একটু ভেঙে রেখেছিলাম, আর অর্ধেকটা বড়ি দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। শাকটা হয়ে গেছে, নামিয়ে দেবো। শাক ভাজাটা নামিয়ে দিয়েছি। আর কিছুটা বড়ি ছিল, ভাজা বড়িগুলো ওপর দিয়ে ছড়িয়ে দেবো। একদম অনুষ্ঠান বাড়ির মতন শাক ভাজা আমার তৈরি। ভাতের প্রথমেই এই শাক ভাজা আর এক চামচ ঘি হলে দারুণ লাগে খেতে। আমাদের এই অনুষ্ঠান বাড়ির মতন শাক ভাজা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আরও নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো রান্না নিয়ে। নমস্কার।